ঢাকাই চলচ্চিত্রের ৯০-এর দশকের জনপ্রিয় চিত্রনায়িকা আরিফা জামান মৌসুমীর জন্মদিন ৩ নভেম্বর। জীবনের ৫০টি বসন্ত পেরিয়ে ৫১-তে পা রাখলেন তিনি। বয়স যেন শুধুই তার কাছে সংখ্যা মাত্র। এই বয়সে এসেও রূপে দ্যুতি ছড়াচ্ছেন মৌসুমী। অভিনয় ক্যারিয়ারে প্রশংসা কুড়ানোর পাশাপাশি পেয়েছেন প্রিয়দর্শিনী তকমাও। বর্তমানে আমেরিকায় বসবাস করছেন মৌসুমী। এবারও যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জন্মদিন উদযাপন করবেন তিনি। তবে চলতি বছর দিনটি উপলক্ষে বিশেষ কোনো আয়োজন নেই। গেল বছরের অক্টোবরে সেখানে যাওয়ার পর আর দেশে ফেরা হয়নি মৌসুমীর। আপাতত তিনি দেশে ফিরবেন না বলেও জানান এই চিত্রনায়িকা। জন্মদিন প্রসঙ্গে গণমাধ্যমকে মৌসুমী বলেন, জন্মদিন নিয়ে এবার বিশেষ কোনো পরিকল্পনা নেই। আমার একমাত্র কন্যা ফাইজার খুব ইচ্ছে আমি যেন ঘরে থেকেই শুধু তাকেই সময় দিই, তাই মেয়েকেই সময় দিব। যদি সময় সুযোগ হয় তাহলে আশপাশে ফাইজাকে নিয়ে একটু ঘুরতে বের হব। তিনি আরও বলেন, বাসায় নিজের হাতেই রান্না করব, একটা কেকও বানাবো আমি। তবে সানি এবং ফারদিনকে ভীষণ মিস করব। মৌসুমী তার বাবা নাজমুজ্জামান মনি এবং মা শামীমা আক্তার জামান। ছোটবেলা থেকে একজন অভিনেত্রী এবং গায়িকা হিসেবে কর্মজীবন শুরু করেন তিনি। এরপর আনন্দ বিচিত্রা ফটো বিউটি কন্টেস্ট প্রতিযোগিতায় বিজয়ী হন। পরে ১৯৯২ সালে টেলিভিশনের বাণিজ্যিক ধারার বিভিন্ন অনুষ্ঠান নিয়ে হাজির হন পর্দায়। মাত্র ২০ বছর বয়সে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় সালমান শাহের সঙ্গে জুটির মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় মৌসুমীর। এরপর অসংখ্য হিট সিনেমায় অভিনয় করে দর্শকের মনে জায়গা করে নেন তিনি। অভিনয়ের পাশাপাশি গান গাওয়া, সিনেমা পরিচালনা এবং প্রযোজনাও করেছেন মৌসুমী। ওমর সানির সঙ্গেও তার জুটি বেশ জনপ্রিয় হয়েছিল। ক্যারিয়ারে অনেক পুরস্কার অর্জনের পাশাপাশি দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন তিনি। ব্যক্তিগত জীবনে ১৯৯৬ সালের ২ আগস্ট চিত্রনায়ক ওমর সানিকে বিয়ে করেন মৌসুমী। ঢালিউডের সবচেয়ে সুখী ও স্টাইলিশ তারকা দম্পতি বলা হয় তাদের।
হই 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 রঙ্গিলা।